রাত এগারোটার সময় আমরা দুজন রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে সিলেট থেকে। তো স্টেশনে গিয়ে আমার হাজব্যান্ডের একটা কল আসছিল, সেইখানে ফোনে কথা বলছিল। এদিকে আমি দোকান থেকে চিপস কিনছিলাম, আবার কোয়েলও নিয়েছি, কারণ ট্রেনে যেহেতু যাব খুব বেশি মশা থাকবে, এটাই স্বাভাবিক। যদিও কয়েল জ্বালানো হয় নাই, কিন্তু যাত্রাপথে আমরা সব কিছুই নিয়ে নিচ্ছিলাম যেগুলো আমাদের প্রয়োজনীয়। স্ন্যাক্স টাইপের জিনিসপত্র নিয়েছিলাম, যেহেতু লং জার্নি, প্রায় রাত এগারোটায় আমরা রওনা দিয়েছি, সকালে সাড়ে আটটার দিকে পৌঁছেছি। তো রাস্তার মধ্যে যা যা খাবার দাবার লাগবে আমাদের টুকটাক সেগুলাই নিয়ে নিচ্ছিলাম এখান থেকে। খুবই কষ্ট করে আমরা দুজন ট্রেনের টিকিট ম্যানেজ করেছি। প্রায় এক সপ্তাহ আমরা ট্রেনের টিকিটের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম, পাচ্ছিলাম না। যাই হোক, অবশেষে পেয়েছি। এখন সিলেট থেকে ঢাকায় বাসে যাওয়ার রাস্তা মানে একটা স্ট্রাগলিংয়ের ব্যাপার। যে জায়গায় পাঁচ ঘন্টায় আমরা সিলেট থেকে ঢাকা যাচ্ছি, সেই জায়গায় এখন লাগতেছে বাইশ থেকে পঁচিশ ঘন্টা বাবা যায়। বাসে যাওয়ার রাস্তা সিলেট থেকে ঢাকা মহাসড়কে কাজ চলতেছে, এতদিন থেকে কাজ চলতেছে, মানুষের স্ট্রাগলিংয়ের কোনো শেষই হচ্ছে না। পঁচিশ ঘন্টায়, বাইশ ঘন্টায়, অনেক সময় উনিশ ঘন্টায় মানুষ ঢাকা যাচ্ছে, যে জায়গায় পাঁচ ঘন্টার রাস্তা। আসলে বলার মতো কিছু নাই দেশের, দেশের খুবই করুণ অবস্থা। তো আমরা যাচ্ছি একটা কাজে, আমার হাজব্যান্ডের একটা পরীক্ষা ছিল, হুটহাট করেই আমরা যাওয়ার প্ল্যানিং হয়। তো এই তো ট্রেনে উঠে গেলাম, আমাদের একদম লাস্ট বগিতে ছিল সিট। তো পুরো ট্রেনেই এমন একটা তিল ফালানোর মতো জায়গা ছিল না, মানুষ এত মানুষ ছিল, মানুষ দাঁড়াইয়ে যাচ্ছিল, বসে যাচ্ছিল, এমনকি সিট ছাড়াও নিচে বসে মানুষ গিয়েছে, এইরকম অবস্থা ছিল। যেহেতু এই দিন পরীক্ষা ছিল, আর পরীক্ষার সময় তো ভিড় থাকাটা স্বাভাবিক। তো এত এত স্টুডেন্ট দাঁড়িয়ে গিয়েছে, পুরো সাত আট ঘন্টার রাস্তা দাঁড়িয়ে গিয়েছে। আমার কাছে অবিশ্বাস্য লাগছে বিষয়টা, এত সময়ের লং জার্নি কীভাবে পারে মানুষ দাঁড়িয়ে যেতে। তো ট্রেনে ওঠার পরে আমরা প্রায় ঘন্টা দেড় ঘন্টা পরে আমাদের স্ন্যাক্স যেগুলো নিয়ে গিয়েছিলাম আমরা, চিপস, তারপরে বান, এইসব আমরা খাচ্ছিলাম বসে বসে। রাত এগারোটার দিকে সিলেট থেকে রওনা দিয়েছি আমরা, সকালে সাড়ে আটটার দিকে পৌঁছাই আমরা ঢাকা শহরে। স্টেশনে পৌঁছানোর পরে একটা অটো নিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে হোটেলে। হোটেলটা আগে থেকেই কথা বলা ছিল, আমার হাজব্যান্ডের স্টুডেন্টের বাবা এই হোটেলের ম্যানেজার, তাই উনি আগে থেকেই সব কিছু ঠিকঠাক করে রেখেছিলেন। আমরা কাউন্টার থেকে চাবি নিয়ে শুধু রুমে যাচ্ছি। আমরা যে হোটেলে উঠেছি হোটেলটির নাম হচ্ছে সেন্ট্রাল ইন হোটেল। খুবই সুন্দর হোটেলটি। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে হোটেলের পুরো ডিটেলস ভিডিও শেয়ার করব। হোটেলের রেস্টুরেন্ট থেকে শুরু করে স্পা সেন্টার, জিম সেন্টার থেকে শুরু করে মেয়েদের পার্লার এমনকি ছেলেদের পার্লারও আছে। তো এই তো আমরা দুজন এখন লিফটে উঠে রুমে যাচ্ছি। আমার গায়ে একটা চাদর দেখতে পাচ্ছেন। আমি যখন কোথাও ঘুরতে যাই কিংবা দূরে কোথাও জার্নি করি তখন সাথে একটা চাদর রাখি, কারণ গাড়িতে খুব বেশি ঠান্ডাও লাগে, আবার আরেকটা পারপাসেও রাখি। চাদরটা দিয়ে মুখটা ডেকে ইচ্ছে মতো ঘুমিয়ে যেতে পারি, এই হিসাবে চাদরটা নেওয়া। আর ট্রেনে এই দিন খুব বেশি ঠান্ডা লাগছিল, এখন মোটামুটি শীতটাও চলে আসতেছে।
তো এই তো এখন আমরা চলে আসছি, আমাদের লিফটের সতেরো তলায় ছিল আমাদের রুম। সারা রাতের জার্নি শেষে আমরা অবশেষে আসার পরে দুজনের চেহারা দিকে একজন আরেকজন তাকাতেই পারছিলাম না, এরকম অবস্থা। আয়নায় দেখেন আমার অবস্থা কী হয়েছে। পুরো রাতের মধ্যে এক ফোঁটাও ঘুমাই নাই দুজন। এর মধ্যে সে খুবই তাড়াহুড়ো করতেছে, দেখেন সে যাবে গোসল করে এক্সাম দিতে। সকালে নাস্তাটাও করবো না, আমি তাকে বিদায় দিয়ে রুমে একটা ঘুম দিব। সে তো ঘুমের সুযোগটাই পাচ্ছে না, কারণ মাত্র আসলাম, এখন আবার সে চলে যাচ্ছে এক্সাম দিতে। যদিও আমি একটু সময় পাবো ঘুমানোর, তাই আমি বলছি তুমি চলে যাও নাস্তা করে, আর আমি পরে তুমি আসার পরে একসাথে নাস্তা করব। তো এই তো দেখেন আমি এখন পুরো রুমের একটা ডিটেলস ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা বানাচ্ছিলাম। ভিডিওটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। রুম থেকে দেখেন কি সুন্দর একটা ভিউ দেখা যায়, এদিক দিয়ে মেট্রো রেল যায়, আমরা মেট্রোটা রুম থেকেই দেখতে পাচ্ছিলাম, চড়ার মতো সেই সুযোগ সুবিধাটা হয় নাই। আমি একটা ঘুম দিলাম, ঘুম দেওয়ার পরে প্রায় দুইটার দিকে আমার হাজব্যান্ড চলে আসছে। আসার পরে আমরা দুজন বের হইলাম একসাথে, গিয়ে আগে ভাত খাইলাম। মনে হচ্ছে যে আমি এক বছরের মধ্যে ভাত খাই নাই, সব মানে আগের দিন বিকেলে ভাত খেয়েছি, পরের দিন বিকালে, এর জন্য মনে হচ্ছে এক বছর পরে ভাত খাইছি। তো এই যে দেখেন হাঁসের মাংস দিয়ে ভাত খাইছি। আমার হাঁসের মাংসটা এত ভালো লাগে নাই, হাঁসের মাংস বাসার মতো রান্না আসলে বাইরে পাওয়া যায় না। তো এই তো এখন আমরা দুজন বৃষ্টির মধ্যে, মনে হচ্ছে সিলেট শহর বৃষ্টির শহর থেকে গেলাম ঢাকা শহর কোলাহলের শহরে, সেই শহরে বৃষ্টি নিয়ে গেলাম। খুবই বৃষ্টি হচ্ছিলো, কোথাও যাওয়ার মতো সেই রকম সুবিধা পাচ্ছিলাম না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। ইডেন কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, নিউ মার্কেটে গেলাম একটু, গিয়ে দুজন একসাথে ঘুরলাম, হাঁটাহাঁটি করলাম, একটু শপিং টুকটাক করলাম। এই তো এভাবেই আমাদের প্রথম দিন গেল ঢাকায়। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সাথে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না।